মাঝে একে একটি তাল গাছ আছে, আমরা ওই তাল গাছটি সুন্দর একটি সার্কেল শট নিব। এই যে ড্রোনটি এখন ফ্লাই করে দিলাম, তাল গাছটিকে সিলেক্ট করে দিব। বন্ধুরা, আজকে আপনারা আমার হাতে দেখতেছেন DJI Mini 4K drone. আজকে আমি আপনাদেরকে এই DJI mini 4K ড্রোনের মাধ্যমে সুন্দর একটি সার্কেল শট দেখাবো। এজন্য আমরা বিলের মাঝে একে একটি তাল গাছ আছে, আমরা ওই তাল গাছটি সুন্দর একটি সার্কেল শট নিব। এই জন্য আমরা ফার্স্টে ড্রোনটি চালু করলাম, তারপরে ড্রোনটি চালু করলাম, রিমোটটি চালু করলাম। এখন আমাদের ড্রোনও ওকে, রিমোট কন্ট্রোলারও ওকে। এখন আমরা ড্রোনটি ফ্লাই করে সরাসরি চলে যাব তাল গাছের কাছে, দেখি DJI mini 4K ড্রোনের সার্কেল শট কীরকম হয়। তাই আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে আমার সাথেই থাকুন। এই যে আমাদের ড্রোনটি স্টার্ট হয়ে গেছে। এই যে ড্রোনটি এখন ফ্লাই করে দিলাম। এই যে ড্রোনটি আমাদের চলে যাচ্ছে। এই যে সরাসরি তাল গাছের কাছে নিয়ে যাবো এখন ড্রোনটি সুন্দর একটি সার্কেল শট দেওয়ার জন্য। এখন আমরা তাল গাছের কাছে নিয়ে ড্রোনটাকে পজিশন মতো সুন্দরভাবে বসাতে হবে। এই যে বন্ধুরা, আপনারা দেখতেছেন আমি ড্রোনটি পজিশন মতো বসাইতে আছি একটি সার্কেল শট নেওয়ার জন্য। দেখি কিভাবে সার্কেল শটটা নিলে সুন্দর নিয়ে লাগবে, ওইভাবে আমরা পজিশন মতো ড্রোনটা বসাইতে আছি। শুধু তাল গাছটার একটা সার্কেল শট নিব। বন্ধুরা, এই যে আমাদের ড্রোনটি পজিশন মতো বসানো শেষ। সার্কেল শট যে এই যে আমরা তাল গাছটিকে সিলেক্ট করে দিব। তাল গাছটি সিলেক্ট করে দেওয়ার পরে এই যে স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনে আমরা একটি ক্লিক করে দিব। তারপরে এই যে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এখন আপনাদের ভিডিও সার্কেল শটটা শুরু হয়ে যাবে। বন্ধুরা, আমার ড্রোনটি সার্কেল শট নেওয়া শেষ। তাল গাছের অস্থির একটি সার্কেল শট নিয়েছে। সার্কেল শট নেওয়ার পরে এই যে আমরা ড্রোনটি এখন আমরা যেখান থেকে নিছি ওখানে নিয়ে আসতেছি। এই যে সার্কেল শট নেওয়া শেষ। এখন বন্ধুরা, ড্রোনটি আমি যেখান থেকে উড়াইছি ওখানে নিয়ে আসবো। এই যে ড্রোনটি আমার কাছে চলে আসছে। ড্রোনটা দেখা, এই যে সুন্দর করে একটি সার্কেল শট নিয়ে ড্রোনটি আবার আমাদের কাছে চলে আসছে।
ডাইন পা ভরা।
একদম পোষা পাখির মতো, পোষা পাখিদের যেরকম যেসম যেটা বলে ওইটা মানানো যায়, একদম ওরকম একটা এই DJI Mini 4K drone. DJI Mini 4 সবগুলো ড্রোনই ভালো। এই এখন ড্রোনটি আমার হাতে ল্যান্ড করব। বন্ধুরা, ড্রোনটি যখন হাতে ল্যান্ড করে তখন এত ভালো লাগে, এটা বলার মতো না। ওটা যারা drone উড়ায় তারাই জানে। যাই হোক বন্ধুরা, অনেক সুন্দর একটি শট নিলাম আমরা আজকে DJI Mini 4K ড্রোনের মাধ্যমে কিভাবে সার্কেল শট নিতে হয় আপনাদেরকে ওইটা দেখালাম এবং ভিডিওর কোয়ালিটি কীরকম ওইটাও দেখালাম। আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটি।
অন্য একদিন আরেক ভিডিও নিয়ে দেখা হবে।
আপনাদের drone সম্বন্ধে এবং ড্রোনের শট সম্বন্ধে, সার্কেল শটের বিভিন্ন শট আছে, এরকম অন্য অন্য শটের সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন। আমি আশা করি আপনাদের আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।